নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, টানা একুশ দিন খোলা থাকবে রাজকোষ, যত ইচ্ছা অর্থ নিতে পারেন নিয়ে নিন। ছয় রাশি বুধের আশীর্বাদে আপনার জীবনে আসছে মহা সৌভাগ্যের দিন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি টানা একুশ দিন ধরে রাজকুমার বুধ যে সৌভাগ্য প্রদান করবে ছয় রাশিকে, কারণ উনতিরিশে জুন শনিবার দুপুর বারোটা উনতিরিশে বুধ কর্কট রাশিতে প্রবেশ করছে এবং একুশটা দিন বুধ থাকবে এই কর্কটে। বুধের এই কর্কটে অবস্থানের ফলে যে ছটি রাশি রাজকোষ খোলা দেখতে পাবে এবং রাজকোষ থেকে তাদের প্রয়োজনীয় অফুরন্ত অর্থ যারা পেয়ে যাবে, সেই ছয় রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। একুশটা দিনের জন্য রাজকোষ খুলে দেবে স্বয়ং রাজকুমার বুধ। রাজকুমার বুধ তাদের রাজকোষ, তাদের রাজত্বের রাজকোষ খুলে দিলে, আর আপনি যদি ছয় রাশির মধ্যে থাকেন আপনি অপুরন্ত ধনসম্পদ পেয়ে যাবেন। উনতিরিশে জুন শনিবার বেলা বারোটা উনতিরিশ থেকে উনতিরিশে উনিশ উনিশে জুলাই রাত আটটা আটচল্লিশের মধ্যে প্রথম যে রাশি এই সমৃদ্ধির মুখ দেখবে সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, বুধের আশীর্বাদে আপনার সামনে রাজকোষ খোলা থাকবে। আপনি কত অর্থ উপার্জন করতে পারবেন, আপনি কত অর্থ নিতে পারবেন, আপনার কি কি প্রয়োজন এখন থেকে লিস্ট করে রেখে দিন বন্ধু, কারণ উনতিরিশে জুন আসতে আর বেশি বাকি নেই। উনতিরিশে জুন বেলাতেই আপনি সেই সুযোগ পাবেন। আপনার কাছে পুরো রাজকোষ খুলে দেবে স্বয়ং রাজকুমার বুধ, আর আপনি রাজকোষ থেকে একুশ দিন ধরে ধনসম্পদ বার করে নেবেন। এত ধনসম্পদ বার করে নিন যাতে সারা বছর আপনার চলে যায়। মিথুন রাশির পর যে রাশি এই সৌভাগ্য পাবে সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, বুধের আশীর্বাদ আপনার ওপরও পড়বে। বুধ আপনাকে হাতে ধরে নিয়ে গিয়ে রাজকোষ খুলে দেবে। বুধের রাজকোষে আপনি কি পাবেন না পাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাকে আমি অনুরোধ করব কন্যা রাশি, আপনি এখন থেকে লিস্ট করে রেখে দিন কি কি আপনার পাওনা, কি কি আপনার প্রাপ্য, আপনি সেগুলো তুলে নিতে ভুলবেন না এই বিশাল অর্থ ভাণ্ডার থেকে। সুতরাং মিথুন রাশি, কন্যা রাশি যে সুযোগ পাবে, তৃতীয় যে রাশিটি সেই সুযোগ পাবে সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, আপনিও পাবেন স্বয়ং রাজকুমার বুধের আশীর্বাদ। রাজকুমার বুধ তার ধনভাণ্ডার, তার রাজকোষ উপুর করে দেবে আপনার কাছে। আর আপনি কি কি নেবেন তার একটা লিস্ট এখন থেকেই করে নিন। বড় দেখে কোনো ঝোলা, বড় দেখে কোনো বস্তা, বড় দেখে কোনো ব্যাগ নিয়ে যাবেন। পুরো এক ঝোলা, এক বস্তা, এক ব্যাগ রাজকোষের রাজ অর্থ আপনি নিয়ে আসবেন, কারণ রাজকুমার বুধ আপনাকে আশীর্বাদ করবে আপনি যদি তুলা রাশি হন। সুতরাং যে তিনটে রাশি এই সুযোগ পাচ্ছেই, সেই তিনটে রাশি হচ্ছে কন্যা রাশি, মিথুন রাশি এবং তুলা রাশি। চতুর্থ রাশিটি যে সুযোগ পাচ্ছে সেই রাশিটি হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনার ধন সম্পদ এমন উচ্চতায় পৌঁছাবে যে সকলে আপনাকে দেখে ঈর্ষা করবে, আপনাকে দেখে হিংসা করবে, আপনার জীবনকে দেখে তারা সকলেই বাহবা দেবে। আপনি যদি ধনু রাশি হন, আপনি পেতে চলেছেন স্বয়ং স্বয়ং রাজকুমার বুধের আশীর্বাদ। আর রাজকুমার বুধ আপনার জীবনকে ভরিয়ে দেবে, রাজকোষের পুরো ঢাকনা আপনার জন্যে খুলে দেবে আপনি যদি ধনু রাশি হন। সুতরাং মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি, চারটে রাশি বিশাল সমৃদ্ধি। পঞ্চম রাশি মীন রাশি। মীন রাশির জীবনেও আসতে চলেছে বিরাট সৌভাগ্য। বুধ তাদের জীবনকে সমৃদ্ধির নতুন দিশা নিয়ে যাবে। একুশ দিনের জন্যে রাজকোষ খুলে দেবে স্বয়ং রাজকুমার বুধ। আর মিথুন রাশির জাতক জাতিকা কত অর্থ উপার্জন করতে পারবেন করে নিন, আপনার জীবনেও আসবে বিরাট সমৃদ্ধি। আর শেষ রাশিটি শেষ রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনেও রাজকুমার বুধের সৌভাগ্য জুটবে। রাজকুমার বুধ বৃশ্চিক রাশিদেরও কপাল খুলবে, কারণ উনতি উনতিরিশে জুন থেকে উনিশে জুলাই পর্যন্ত বৃশ্চিক রাশির নবমে বুধের অবস্থান বৃশ্চিক রাশির ভাগ্যাকাশে এক বিরাট পরিবর্তন। রাজকুমার বুধ বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে হাত ধরে নিয়ে গিয়ে তার রাজকোষের সামনে দাঁড় করিয়ে রাজকোষ খুলে দেবে। আপনি বৃশ্চিক রাশি বড় দেখে ঝোলা, বড় দেখে বস্তা বা বড় দেখে কোনো ব্যাগ নিয়ে যেতে পারেন, কেননা এই রাজকোষ শুধু খোলা হয়েছে আপনাদের ছটি রাশির জন্য। আপনি সেই রাজকোষ থেকে যথাযথ যতটা পরিমাণ অর্থ নিয়ে নিন, কারণ আগামী দিনে আপনাকে যথেষ্ট অসুবিধের মধ্যে পড়তে হবে। তাই এই একুশ দিন যে রাজকুমার বুধ আপনাকে আশীর্বাদ করছে তা নিয়ে নিন। সুতরাং যে ছয় রাশির আমি নাম বললাম, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি, এই ছয় রাশি পাবে স্বয়ং রাজকুমার বুধের আশীর্বাদ। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কামান অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।